ক্যানসার এখন শুধু অসুখ নয়, এক আতঙ্কের নাম। চিকিৎসকরা বলেন, রোজের জীবনযাপন, খাওয়া দাওয়ার অভ্যাস সবকিছুই এর জন্য দায়ী। স্তন, কোলন, প্রস্টেট, ফুসফুসের ক্যানসারে আক্রান্ত হওয়ার হার আগের চেয়ে অনেক বেড়েছে। অগ্নাশয়ের ক্যানসারও চিন্তার কারণ হয়ে উঠেছে। ক্যানসার সাধারণ হোক বা বিরল, সব ক্ষেত্রেই এই গ্রোথ অফ সেল হবেই। খুব তাড়াতাড়ি এক কোষ থেকে অন্য কোষে তা ছড়াবে। রোগীর মানসিক চাপের পাশাপাশি পরিবার পরিজনও পড়ে যান দুশ্চিন্তার গভীরে। চিকিৎসা বিজ্ঞানের অগ্রগতি সত্ত্বেও ক্যানসার শনাক্ত হয় বেশিরভাগ ক্ষেত্রেই তৃতীয় বা চতুর্থ ধাপে, যখন চিকিৎসাও হয়ে পড়ে জটিল। এমন বাস্তবতায় জীবনধারায় সামান্য পরিবর্তন এনে ক্যানসারের ঝুঁকি কমানো সম্ভব, এমনটাই জানালেন হার্ভার্ড ইউনিভার্সিটির একদল গবেষক। তাদের মতে, ওষুধ বা দামি সাপ্লিমেন্ট নয়, মাত্র তিনটি ঘরোয়া পানীয় নিয়মিত গ্রহণ করলেই শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায় এবং কমেই ক্যানসারের ঝুঁকি। সুপারিশকৃত সেই তিন পানীয় হল: ১. Matcha green tea. মাচা চাতে থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট পলিফেনল থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ শক্তি বাড়ায়। মাচা চায়ে থাকা কিছু উপাদান ক্যানসার প্রতিরোধ করতে পারে, মস্তিষ্কের কার্যক্ষমতাও বাড়ায়। এই চা খেলে শরীরে রক্ত সঞ্চালন বাড়ে, প্রদাহজনিত অসুখের ঝুঁকি কমে। ২. সবুজ স্মুদি। শাকসবজিতে ফাইবার ভরপুর পরিমাণে থাকে এই স্মুদিতে। Vitamin A, C, E, potassium, calcium, magnesium ও আয়রনে ভরপুর এই স্মুদি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারে। স্মুদি প্রতিদিন খেলে শরীরের অভ্যন্তরীণ প্রতিরোধ গড়ে ওঠে এবং ক্যানসার সহ বহু জটিল রোগ এড়ানো সম্ভব হয়। ৩. হলুদের কারকিউমিন উপাদান ক্যানসার প্রতিরোধে অন্যতম কার্যকর। এর সঙ্গে যদি মেশানো হয় দারুচিনি ও গোলমরিচ, তখন তা হয়ে ওঠে আরও শক্তিশালী প্রতিরোধক। এই পানীয় খেলে ক্যানসারের মতো ভয়ঙ্কর রোগও থাকবে দূরে।